পৃথিবীর প্রাণনাশক ভাইরাসদের মধ্যে একটি হচ্ছে Rabies virus. আপনি এর দ্বারা আক্রান্ত হয়েছেন কিনা তা বুঝে ওঠার আগেই আপনার ব্রেনের মধ্যে গিয়ে তা ধ্বংস করে দেবে ব্রেনের প্রতিটি সেলকে। প্রতি বছর ষাট হাজারেরও বেশি মানুষ এই রকম নির্দয় রোগের কারণে মারা যাচ্ছে। রেবিস আক্রান্ত প্রাণী যখন আপনাকে কামড়াবে তখন সেই ক্ষতর মাধ্যমে বা লালার মাধ্যমে আপনার শরীরে ভাইরাসটি প্রবেশ করবে। এছাড়াও এটি আপনার শরীরে কোনো উন্মুক্ত ক্ষতর মাধ্যম দিয়েও ঢুকে যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে এটা এত ভয়ঙ্কর এবং আশঙ্কা থাকে যে কোনো রেবিস ভাইরাসযুক্ত প্রাণীর কামড় ছাড়াই এই ভাইরাস আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। যদিও নব্বই পার্সেন্ট মানুষ কুকুরের কামড় দ্বারাই আক্রান্ত হয়। কিন্তু ইউনিভার্সিটি অব মন্ট্রিলের কিছু বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন অনেক মানুষ বাদুড়ের মাধ্যমে রেবিস আক্রান্ত হয়েছে কোনো আঁচড় বা কামড় ছাড়াই। যেহেতু আক্রান্ত প্রাণীটির ব্রেনেই ভাইরাসটি ছড়িয়ে যেতে থাকে, তাই তাদের আচরণও পরিবর্তন হতে থাকে। তারা আরও হিংস্র হয়ে ওঠে, নিজেকে কন্ট্রোল করে রাখতে পারে না, খিঁচুনিতে ভোগে এবং মুখ দিয়ে জঘন্য লালা বেরোতে থাকে। তাই রেবিস যাকে ছোবল দেবে তার মাঝে এই রকম লক্ষণ দেখা দিতে পারে। আপনি যখন আক্রান্ত হবেন ভাইরাসটি প্রথমে আস্তে আস্তে ছড়াবে, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার শরীর এটা টেরও পাবে না। তাই আপনার দেহে রোগ প্রতিরোধ করার সিস্টেম অনেকটাই কমে যাবে। কিন্তু এই ভাইরাস ঠিক শরীরের ভিতরে ঢুকে যাওয়া মাত্রই ভিতরে ভিতরে ক্ষতি করেই যাবে। আক্রান্ত হয়েছেন তা বুঝে ওঠার সময়কালকে ইনকিউবেশন সময়কাল বলা হয়, যেটা এক থেকে তিন মাসের মতন হয়ে থাকে। ভাইরাসটির উদ্দেশ্য হলো আপনার নার্ভ সিস্টেমকে ক্ষতি করা। যখন সেটা ওখানে পৌঁছবে তখন মনে করবেন আপনার মৃত্যু আর বেশি সময় নেই। এটা পুরোপুরি আপনার ব্রেনকে খেয়ে ফেলবে। এটি আপনার মেরুদণ্ড থেকে ব্রেনে পৌঁছে চারিদিকে ছড়াতে থাকবে। এই সময় আপনি প্রথমবার কিছু লক্ষণ টের পাবেন। সামান্য জ্বর থেকে শুরু করবে, কিন্তু আসলে লক্ষণগুলো হবে প্রচণ্ড উত্তেজনার, হ্যালুসিনেশন এবং হাইপার অ্যাক্টিভিটি। যদিও এটা শুধুমাত্র শুরু, নার্ভের মাধ্যমে এটি আপনার সারা শরীরে ছড়িয়ে যেতে শুরু করবে এবং আপনার লালা গ্রন্থিতে আক্রমণও করবে, যার ফলে মুখ দিয়ে বিষাক্ত লালা বের হবে। জল পান করতে বা গিলতে আপনার অসম্ভব মনে হবে। আপনি রেবিস আক্রান্ত প্রাণীদের মতোই পাগলামি এবং হিংস্র আচরণ করবেন এবং আক্রমণ করতে চাইবেন। এর দুদিন পর আপনি কোমাতে যাবেন এবং শরীরের অঙ্গগুলো নিস্তেজ হয়ে আপনার মৃত্যু হবে। সঠিক সময় যদি কোনো ভ্যাকসিন না গ্রহণ করেন তাহলে মারাত্মক কিছু হবার সম্ভাবনা একশো শতাংশ। সুতরাং এই রেবিস আক্রান্ত হলে কিংবা কুকুরে কামড়ালে যত শীঘ্রই সম্ভব চিকিৎসকের কাছে যান এবং মনে রাখবেন এটি কোনোভাবেই আপনার ব্রেনে পৌঁছে গেলে কিন্তু আপনার মৃত্যু নিশ্চিত। অতএব ভিডিওটি সবার জন্য শেয়ার করবেন।
ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।